বর্ষার বৃষ্টির ঘাটতি অনেকটাই শরতে এসে পুষিয়ে দিয়েছে বাংলা। ভাদ্রের প্রথম সপ্তাহে বেশ কিছুটা বৃষ্টি হয়েছে বাংলায়। গত সপ্তাহেও কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ বৃষ্টিতে ভিজেছে। কি বলছে আবহাওয়ার আপডেট? এসে গেছি editorji বাংলার তরফে আবহাওয়ার আপডেট নিয়ে। কেমন থাকবে এই সপ্তাহের আবহাওয়া? কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে আপাতত দু চার দিন বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, তবে সপ্তাহান্তে ফের নিম্নচাপের ভ্রুকুটি থাকছে। ফের নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, আর তার জেরে ভারী বৃষ্টি হতে পারে শনি রবিবার। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বুধ বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে সপ্তাহান্তে। আর দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। কলকাতায় মঙ্গলবার দিনভর তাপমাত্রা ঘোরাফেরা করবে আঠাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বুধবার থেকে আবহাওয়ার বদল হতে পারে। বৃহস্পতিবার সামান্য বৃষ্টি বাড়তে পারে। শনি রবিবার ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে। আবহাওয়া সংক্রান্ত যাবতীয় খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার সোশ্যাল মিডিয়া পেজে।